আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কক্সবাজার গিয়েছেন, সাথে করে আমের বার্মিজ আচার নিয়ে আসেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিভাবে বাসায় খুব সহজেই আমের বার্মিজ আচার তৈরি করে সারা বছর খেতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। এখন আমের উপরের খোসাটা একটা পিলারের সাহায্যে ফেলে দিব। চেষ্টা করবেন যে আমের আটিগুলো শক্ত সেই আমগুলো নেয়ার। খোসা ফেলে দেওয়ার পর আমি আমগুলোকে এরকম চিকন করে কেটে নিয়েছি। বার্মিজ আচার সাধারণত এই ডিজাইনের হয়, তাই আমি আমগুলোকে এভাবে কেটে নিয়েছি। ভিতরের আটিটা দেখুন অনেক শক্ত। এখন আমগুলো পানির নিচে ডুবে থাকে এরকম পরিমাণ পানি দিয়ে দিব। এরপর আমের মধ্যে ওয়ান ফোর্থ চা চামচের মতো চুন দিয়ে দিব। এতে করে আমগুলো আচার বানানোর সময় ভেঙে যাবে না। আধা ঘন্টার মতো আমগুলো চুনের পানিতে রাখবো। এরপর খুব ভালো করে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। ধোয়ার পর আমগুলো একটা স্ট্রেনারে রেখে আমের পানিগুলো খুব ভালো মতো ঝরিয়ে নিব। এখন আচারটা বানিয়ে নিব। একটা প্যানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা লোতে রেখে আমি চিনিটা ক্যারামেল করে নিব। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। ক্যারামেল করার সময় চিনিটাকে প্রথমে স্পেচুলা দিয়ে নাড়ানো যাবে না। যখন চিনিতে গোল্ডেন কালার আসা শুরু করবে তখন স্পেচুলা দিয়ে নেড়ে দিব। যখন সম্পূর্ণ চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ আখের গুড়। গুড়টাকে আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। গুড় আর চিনি একসাথে মিশিয়ে গুড়টা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা যখন ভালো মতো মেল্ট হয়ে যাবে তখন কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। আমগুলো ক্যারামেল আর গুড়ের সাথে মিশিয়ে নিব। চুলার আগুন মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে আচারটা বানিয়ে নিতে হবে। আমের মধ্যে কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না, একটু পরেই আম থেকে পানি বের হয়ে আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি one fourth cup vinegar. Vinegar দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগার মিশিয়ে নিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, দুই টেবিল চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি বিট লবণ আর এক চা চামচ দিচ্ছি সাদা লবণ। এই আচারটা বানাতে কোনো তেল লাগে না। এই প্রসেসে বানালে তেল ছাড়াই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে ঝালটা অ্যাভয়েড করতে পারেন, আমি দিচ্ছি কারণ হালকা একটু ঝাল থাকলে খেতে ভালো লাগে। কেউ চাইলে লাল মরিচের গুঁড়ো না দিয়ে চিলি ফ্লেক্সও দিতে পারেন। প্রায় বিশ মিনিট ধরে রান্না করার পর চিনি আর গুড়ের শিরাটা ঘন হয়ে এসেছে, আমও সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটা আমও ভেঙে যায়নি। এই পর্যায়ে চুলার আগুনটা লোতে রেখে আচারের শিরাটা ঘন করে নিতে হবে। কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার ছাড়া চিনি আর গুড় ক্যারামেল করে দেওয়ার কারণে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
সম্পূর্ণ আচারটা বানাতে আমার আধা ঘন্টার মতো সময় লেগেছে। এই আচারটা কাচের জারে নর্মাল টেম্পারেচারে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমার চ্যানেলে আম দিয়ে বানানো আরও অনেক আচারের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আচারের প্লেলিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।